আমি কালকেই ভাবছিলাম যে রাস্তায় বেরিয়েছি, বিশ্বাস করো লং কোট পরে টুপি পরে বেরিয়ে গেছে মানুষ, মানে ইউটিলাইজ তো করতে হবে।
আচ্ছা, জিনিসগুলো কিনেছে পড়তে তো হবে।
মানে আমার এইটুকু মানে রিয়েলাইজ হলো কালকে যে নভেম্বর মাস মানেই শীতকাল, তাতে শীত পড়ুক আর না পড়ুক আমাদের এটা পড়তেই হবে। কিন্তু দেখো স্কিনটা খুব বেশি প্রবলেমেটিক হয়ে যায়, তার কারণ এমনিতেই স্কিন টানছে, তার উপর যদি তুমি হিট দাও তোমার এই ক্লাইমেটের সঙ্গে তো তোমার ওই পোশাক যাচ্ছে না, ফলে আরও দেখবে আমাদের পোর্স লাইনগুলো হিট হয়ে যায়, স্কিনটা ড্যামেজ হচ্ছে, Wrinkle বেড়ে যাচ্ছে। আমার মনে হয় আজকের প্রোগ্রামটা একদম আইডিয়াল হবে, কারণ যেহেতু ফাইটোডার্মার রেঞ্জ।
দেখো, রিঙ্কলসের জন্য কিংবা আমাদের ড্রাইনেসের জন্য ওশিয়া হার্বালসের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো তো রয়েছেই, কিন্তু ডার্মার মাধ্যমে আপনারা কিভাবে ড্রাইনেসটা কাটাতে পারেন, যাদের Wrinkle এসে গেছে, স্কিন ডাল হয়ে গেছে, লাইন্স চলে এসে, তারা সেটা কিভাবে দূর করবে, আজকে আমরা আমার মনে হয় সেটা নিয়ে আলোচনা করা দরকার। কেন এমন একটা টাইমে আমরা দাঁড়িয়ে আছি যেখানে প্রতিনিয়ত আমরা সবসময় ড্রাই ফিল করছি।
একদম।
একটু আগেই প্রোগ্রাম শুরু হওয়ার আগেই আমি এখানে কথা বলছিলাম ড্রাইনেস নিয়ে, যে ঘুম থেকে ওঠার পর আমরা ব্রাশ করার পরেই মুখটা টানতে আরম্ভ করে দিল, যে তখনই মনে হচ্ছে যে আমরা একটা কিছু ইউজ করে নিই।
হুম
যে দেখো, ওশিয়া হার্বালসের তো অনেক প্রোডাক্ট রয়েছে, কিন্তু ডার্মাতে ফাইটো Derma রেঞ্জে আমাদের ওশিয়া হার্বালসে ড্রাইনেসের জন্য ভীষণ ভালো একটা ফেস ওয়াশ রয়েছে যেটা সুটেবল ফর ড্রাই স্কিনের জন্য, সেটা হচ্ছে হাইলুরনিক অ্যাসিড ফেস ওয়াশ। এই দেখুন, হাইলুরনিক অ্যাসিড যে ফেস ওয়াশটা আছে এটা কিন্তু ড্রাই স্কিনের জন্য রয়েছে। যাদের ড্রাই স্কিন তারা কিন্তু এই ফেস ওয়াশটা দিয়ে ফেসটা ক্লিন করতে পারেন। তাহলে কি হবে, আপনার ফেসটা কিন্তু সেই অর্থে অতটা ড্রাই লাগবে না। মানে এই ফেস ওয়াশটা ড্রাই হাইলুরনিক অ্যাসিডটা কিন্তু আপনার ড্রাই স্কিনে খুব ভালো যায়। যাদের অতিরিক্ত ড্রাই ডিহাইড্রেট তারা এই ফেস ওয়াশটা দিনে দুবার করে করুন। এই ফেস ওয়াশটা দেখছেন যেটা হাইলুরনিক অ্যাসিড এবং এটার মধ্যে নিয়াসিনামাইড এবং ওয়াটারমেলন রয়েছে, যেটা তোমার ওপেন পোর্সকেও মিনিমাইজ করতে সাহায্য করছে, এবং ওয়াটারমেলন যেটা রয়েছে যেটা আমাদের স্কিনে জলের ঘাটতিটা হয় সেটাকে পূরণ করছে কিন্তু ওয়াটারমেলনটা। এই ফেস ওয়াশটা দিয়ে তুমি ক্লিন করে নিলে, এটা করে নিলে, করে নেওয়ার পর যেটা করতে হবে সেটা হচ্ছে মানে হাইলুরনিক অ্যাসিডেরই সেরাম রয়েছে, ফেস সেরাম।
হুম একদম। হুম
এই যে দেখছেন এটা হাইলুরনিক অ্যাসিডেরই ফেস সেরাম রয়েছে। এই ফেস সেরামটা কিন্তু আপনাকে ইউজ করতে হবে। আমি বক্স থেকে বার করে রেখেছি সেরামটা, হাইলুরনিক অ্যাসিড। ড্রাই স্কিন যাদের যাদের ড্রাই স্কিন ড্যামেজ ডাল হয়ে গেছে স্কিনটা, স্কিনে কোনো ব্রাইটনেস আসছে না, স্কিনটা একটা মানে একটা আনইভেন প্যাচ চলে এসছে, ড্রাইনেস থেকে কিন্তু এই সমস্যাগুলো আমাদের আসে, তাদের জন্য কিন্তু ডাল মানে ড্রাই ড্যামেজ স্কিনের জন্য কিন্তু আমাদের এই হাইলুরনিক অ্যাসিড সেরাম। এই সেরামটা তুমি দেখো একদম জলের মতো, জাস্ট তুমি হাতে নেবে, বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, হ্যাঁ আমি একটু আপ থেকেই দেখাচ্ছি সেরামটা, দেখো পুরো জলের মতো, একদম পুরো জলের মতো রয়েছে, একদম কোনো ঠিক নয় কিন্তু।
হুম হ্যাঁ, জলের মতো। ঠিক নয়, ঠিক নয়।
এবং এটা আপনাকে দিতে হবে এভাবে হাতের মধ্যে নিয়ে নেবেন, নিয়ে নেওয়ার পর এবার হাতে নিয়ে ফেসে চোখের এরিয়া ঠোঁটটা বাদ দিয়ে এভাবে ফেসে ফেসের মধ্যে ড্যাপ করে নিন, এভাবে পুরোপুরি ড্যাপ করে নিন। ড্যাপ করে নিয়ে ভালো করে তোমাকে ব্লেন্ড করে নিতে হবে কিন্তু।
এবং ওই মোমেন্টে দেখো চকচকে হচ্ছে।
এবং এটা জলের থেকে মানে যখন তুমি ইউজ করবে একটা ফিলিংস কাজ করে, তো এটা তুমি ইউজ করার পর তোমার দেখো আমি এটা অ্যাপ্লাই করছি করার কারণ এটা ড্রাই স্কিনের জন্য যেহেতু হাইলোরনিক অ্যাসিড সেরামটা, এটা ড্রাই স্কিনের হলেও এটা দেখো একটা আলাদাভাবে সেরাম হলেও এটা তোমার ক্রিম ময়েশ্চার সব কাজ করে দিচ্ছে কিন্তু।
হ্যাঁ হুম হুম একদম ঠিক।
আমার একটুও ড্রাই ফিল লাগছে না কিন্তু এটা দেওয়ার পর, একটু স্কিনে ড্রাই লাগছে না। এবং সবচেয়ে বড় কথা একটা গ্লোয়িং ব্যাপার কিন্তু স্কিনের মধ্যে চলে আসছে, এই যে গ্লোয়িং ব্যাপারটা, চকচক ব্যাপারটা, এটা গ্লোয়িং ব্যাপারটা চলে আসছে।
হুম, আরে চকচকে বিষয় আসছে একদম। হ্যাঁ
এবং এটা আমি ইউজ করার পর স্কিনটা আমার কত সফট লাগছে। একে তো একটা টান ওয়েদার, ঠান্ডা ওয়েদার, তার মধ্যে আমরা তিনটে এসি মধ্যে কিন্তু স্টুডিওতে বসে আছি, যেখানে কিন্তু আমার স্কিন চট করে টেনে যাওয়ার কথা, কিন্তু এই সেরামটা ইউজ করার পর, এই হাইলুরনিক অ্যাসিড সেরামটা ইউজ করার পর কিন্তু আমার স্কিন তো টানছেই না, উপরন্তু আমি স্কিনের মধ্যে একটা আলাদা সফট ফিলিংস কিন্তু মানে অনুভব করছি, যেটা তুমি ইউজের পর যখন তুমি ফেসে ইউজ করছো, এভাবে ফেসে ড্যাপ করে দিয়ে চোখের এরিয়া ঠোঁটটা বাদ দিয়ে এবার ড্যাপ করে দিয়ে হালকা করে এভাবে স্কিনের মধ্যে ব্লেন্ড করে নাও, তাতে কি হবে,
হুম একদম একদম। মানে ঘষতে হবে না, এটা একটা জানানো দরকার। তুমি যেমন বললে হালকা করে ব্লেন্ড করতে, অনেকে জোরে ঘষে ঘষে।
ব্লেন্ড কোনো ঘষাঘষি কিচ্ছু না, এরকম ভাবে নেবেন, হাতের মধ্যে সেরামটা নেবেন, নেওয়ার পর এই যে সেরামটা জাস্ট এভাবে হাতের মধ্যে নিয়ে নেবেন, নেওয়ার পর জাস্ট কিন্তু এটাকে ব্লেন্ড করে নিতে হবে কিন্তু এটা।
হ্যাঁ
এ দেখো এটা আমি আটকে দিচ্ছি, এই যে বটলটা, এই হাইলুরনিক অ্যাসিড সেরামটা, এই যে দেখছেন হাইলুরনিক অ্যাসিড সেরামটা, এই সেরামটা কিন্তু আপনার ড্রাই স্কিন যাদের, তাদের জন্য কিন্তু এই সেরামটা করতে হবে।
হুম হুম
আমি এটা বক্স থেকে, আমি আরেকবারও দেখিয়ে দিচ্ছি, বক্সের ভেতরে থাকে এটা, বক্স থেকে আমি বার করে রেখেছি এই সেরামটা। এটা দিনে দুবার করে তুমি করতে পারছো। সকালবেলা তুমি স্নান টান করে ওঠার পর একবার করলে, স্নান টান করে ওঠার পর একবার করলে, এবং তারপরে তুমি
একদমই তাই, একেবারেই তাই। আমি একটুখানি দর্শকদের বলে দিই ততক্ষণে যে আপনারা সরাসরি শেয়ার live অনুষ্ঠানে রয়েছেন জয়িতার সঙ্গে আজকে এই ফাইটোডার্মা আলোচনার মধ্যে ফোন করুন। যদি সমস্ত সমস্যা নিয়ে আপনারা ফোন করতে পারেন six two nine double two four two three four one, six two nine double two four two three four two, এই দুটি ফোন নাম্বার দিয়ে ফোন করুন আপনাদের প্রশ্ন এবং আপনাদের যাবতীয় জিজ্ঞাসা নিয়ে। সেটা যেহেতু স্কিন নিয়ে হচ্ছে, সেটা শুধু স্কিন নিয়েই হবে তা নয়, হেয়ার নিয়েও আপনারা প্রশ্ন করতে পারেন। যেখানে ছিলাম আবার সেখানে আমরা ব্যাক করে যাই।
হ্যাঁ ড্রাইনেসের জন্য তো হাইলুরনিক অ্যাসিড তুমি ফেস ওয়াশটা দিয়ে ক্লিন করে নিলে, এই ফেস ওয়াশটা দিয়ে ক্লিন করবেন, হাইলুরনিক অ্যাসিডের যে ফেস ওয়াশটা, ফাইটোডার্মায় হাইলুরনিক অ্যাসিডের ফেস ওয়াশ এবং ড্রাই স্কিনের জন্য হাইলুরনিক অ্যাসিড সেরাম, এই দুটো কিন্তু যাদের ড্রাই স্কিন, এই উইন্টারে স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, ডিহাইড্রেট হয়ে যাচ্ছে, ড্যামেজ হয়ে যাচ্ছে, ভেতর থেকে স্কিন শুকিয়ে গেছে, স্কিনটা কোনো গ্লো নেই। দেখবে ড্রাই ড্রাই স্কিন যখন শুকনো ড্রাই হয়ে যায় না, তখন কিন্তু সেই গ্লোটা আমার হারিয়ে যায়, কিন্তু ডাল হয়ে যায়।
গ্লো হারিয়ে যায় একদম, ডাল হয়ে যায় লুকটা একদম
যখনই তোমার স্কিনের মধ্যে সেই হাইড্রেশন ব্যাপারটা, হাইড্রেশন লেভেলটা বাড়বে, তখন এমনিই কিন্তু তোমার সেই গ্লোটা চলে আসবে কিন্তু। তো সেই ক্ষেত্রে এটা তুমি করলে।
একদম।
এবার আরেকটা যেটা তুমি বললে যে Wrinkles প্রবলেম যদি আসে, এবার যাদের Wrinkles প্রবলেম রয়েছে, লাইন্স চলে আসার টেন্ডেন্সি রয়েছে, কিংবা এসে গেছে, কিংবা মানে আসতে চলেছে, কিংবা স্কিনটা স্যাগি হয়ে গেছে, ঝুলে যাচ্ছে, ফাইন লাইন্স চলে এসছে, স্কিনটা ডাল হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই রেটিনলটা, এই যে রেটিনল সেরামটা, কেন প্রচুর কোয়ারিজ আছে স্কিনের Wrinkles প্রবলেম, ডার্মার আমি কোন সেরামটা ইউজ করব, স্কিনের Wrinkles প্রবলেম ডার্মার এই সেরামটা কিন্তু আপনার স্কিনের জন্য রেটিনল সেরামটা যাদের রয়েছে তাদের এই সেম প্রসেসে বক্স থেকে আমি এটাও বার করে রেখেছি রেটিনল সেরামটা।
হুম হুম
এই রেটিনলটা কিন্তু যাদের Wrinkles রয়েছে তাদের জন্য কিন্তু Wrinkles প্রবলেমের জন্য। সেই ক্ষেত্রে আপনি ধরুন রিঙ্কলসটা আপনার ড্রাই স্কিনের মধ্যে পড়েছে, তুমি কিন্তু হাইলুরনিক অ্যাসিড যে ফেস ওয়াশটা আছে ওটা দিয়ে ক্লিন করে তুমি রেটিনলটা দিয়ে নিলে।
হুম
এখন তোমার ধরো স্কিনটা অয়েলি কিন্তু Wrinkles চলে এসছে, সেখানে আমি বলবো টেবিলে রয়েছে স্যালিসাইলিক অ্যাসিড যে আমাদের ফেস ওয়াশটা রয়েছে সেই ফেস ওয়াশটা দিয়ে ক্লিন করবেন।
আচ্ছা, অয়েলি।
এটা করুন। যারা চাইছেন যে অয়েলি স্কিনে স্যালিসাইলিক অ্যাসিড ফেস ওয়াশটা, আর যাদের মুখে দাগ ছোপ রয়েছে, সেটা ব্লেমিশের দাগ হোক, ট্যান হোক, ডাল হয়ে গেছে, আনইভেন টোন হয়ে গেছে, তার জন্য কিন্তু আমাদের কজিক অ্যাসিড যে ফেস ওয়াশটা, এই ফেস ওয়াশটা দিয়ে ক্লিন করতে পারছেন। এবং রেটিনল সেরামটাও তুমি দেখো, এবং এখানে পমগ্রানেট রয়েছে রেটিনলের মধ্যে। এ দেখো, এটা একদম হোয়াইট মিল্কের মতো, রেটিনলটা দেখছো একদম হোয়াইট মিল্কের মতো, যেটা তোমার মিল্কটাও হলে কি হবে একদম জল লাইট একদম।
হুম
এটা তুমি হাতে নিয়ে নেবে, নিয়ে নেওয়ার পর এই দেখো আমি হাতে এটা নিয়েছি, এটা নেয়ার পর এটাও সেম ভাবে এভাবে কিন্তু পুরো হোয়াইট মিল্কের মতো হলেও কিন্তু পুরো একদম মানে একদম পুরো একদম স্কিনের সাথে কিন্তু পুরো মিশে গেল।
হুম হুম দিচ্ছে যখন ওয়াটার কালার হয়ে যাচ্ছে দেখো। হুম, বাহ।
এবং এটা লাইন্স, Wrinkle, স্কিনের, এটা হচ্ছে তোমার লাইন্স, স্কিনে লাইন্স চলে আসছে, স্কিনে Wrinkles প্রবলেম আসছে, স্কিনটা স্যাগি হয়ে গেছে, স্কিনটা ঝুলে যাচ্ছে, স্কিনটা ডাল হয়ে গেছে, সব কিছুর জন্য কিন্তু এটা তুমি ইউজ করতে পারছো।
এটা বেনিফিট কি? হুম হ্যাঁ হুম হুম ঝুলে গেছে, হ্যাঁ। বাহ।
মেনলি ড্রাই স্কিন, মানে যাদের ড্রাই স্কিনের Wrinkles প্রবলেম তার জন্য। এক কথায় বলতে গেলে যাদের অ্যান্টি Wrinkle প্রবলেম আসছে তারা কিন্তু এটা এটা ইউজ করো, এটা দরকার রয়েছে কিন্তু।
হুম হুম
তো এই রেটিনলটা তুমি করে নিলে, এটাও কিন্তু তোমার স্কিনকে ভীষণ সফট করছে কিন্তু। এবং ড্রাই স্কিনের ক্ষেত্রেও কিন্তু ধরো হাইলুরনিক অ্যাসিডটা না করি তাহলে তোমার ড্রাই স্কিন প্লাস তোমার Wrinkles, সেখানে তুমি রেটিনলটাই কিন্তু নেবে। এটা আমরা অনেকে কনফিউজ থাকি যে আমি কোনটা নেব, আমার তো দুটো নেওয়ার প্রবলেম হচ্ছে, আমি একটা নেব। তো সেই ক্ষেত্রে ড্রাই স্কিন Wrinkles চলে এসে রেটিনলটা করুন Wrinkles প্রবলেমের জন্য। আর যাদের শুধু স্কিন ড্রাই ডিহাইড্রেট লাগছে তারা হাইলুরনিক অ্যাসিডটা করবেন। আর যদি অয়েলি স্কিনে কারো Wrinkles পড়ে গিয়ে থাকে তারা ফেস ওয়াশটা স্যালিসাইলিক অ্যাসিড নেবেন এবং রেটিনলের কিন্তু সেরামটা তুমি নিয়ে ওটা ফেস সেরামটা নিয়ে তুমি ইউজ করলে, দিনে দুবার করে তুমি করো, সকালবেলা একবার করো, রাত্রিবেলা একবার করো। এই সেরাম ইউজের পর তুমি সবকিছু করতে পারছো, হচ্ছে হার্বালসের প্রোডাক্টের ময়শ্চারাইজার করতে পারছেন, কোকোহানি রোজ ময়েস্ট ক্রিম করতে পারছেন, আমাদের যে ময়শ্চারাইজিং ক্রিম আছে ওটা করতে পারছেন, সানস্ক্রিন ইউজ করতে পারছেন, সেটা ডার্মার সানস্ক্রিন রয়েছে, আমাদের দুটো সানস্ক্রিন রয়েছে।
আচ্ছা আচ্ছা,
যাদের ড্রাই স্কিন, যাদের ধরো ড্রাই স্কিন, স্কিন ডিহাইড্রেট হয়ে গেছে, তারা কিন্তু ওশিয়া হার্বালসের হাইলুরনিক অ্যাসিড ফেস ওয়াশ দিয়ে ক্লিন করার পর হাইলুরনিক অ্যাসিড সেরামটা দিলেন, সেরামটা দেওয়ার পর হাইলুরনিক অ্যাসিড যে সানস্ক্রিনটা আছে এসপিএফ ফিফটি জেল, এই সানস্ক্রিনটা কিন্তু আপনি অ্যাপ্লাই করবেন। আর যাদের অয়েলি স্কিন রয়েছে তারা স্যালিসাইলিক অ্যাসিড ফেস ওয়াশটা ইউজ করার পর যে কোনো ডার্মার প্রবলেম ওয়াইজ সেরাম আপনি নিয়ে নিন, নেওয়ার পর স্যালিসাইলিক অ্যাসিড যে সানস্ক্রিনটা আছে ওটাও এসপিএফ ফিফটি জেল ফর্মে আছে, ওই সানস্ক্রিনটা দিয়ে করুন। আগের দিন আমি সানস্ক্রিনটা খুলে দেখিয়েছিলাম, তো দেখো রোজ তো সব প্রোডাক্ট খুলে দেখানো সম্ভব হয় না, তো সেই ক্ষেত্রে আজকে আমার মনে হলো যেহেতু আমরা এত ড্রাইয়ের মধ্যে রয়েছি এবং স্কিন ভীষণ টানছে, এবং স্কিন টানা মানেই কিন্তু লাইন্স Wrinkles চলে আসবে, তো এই দুটো কিন্তু খুব দরকার।
একদম, হ্যাঁ, হুম।